থাকে। কোরবান হলো দুই রকম, একটা হলো বাতিনি আর একটা হলো জাহিরি। বাতিনিটা হলো আমি মন থেকে আল্লাহর নামে কোরবানি হয়ে গেলাম, এটা হলো এক প্রকার কোরবান। এই মন থেকে কোরবানি হওয়ার প্রেক্ষিতে এইখান থেকেই আবার এই কোরবানটা প্রকাশ পায়, জাহিরি জগতে আসে। অর্থবিত্ত ব্যক্তির জন্য এটা ফরজ হিসাবে গণ্যিত হয়েছে, সাধারণ মানুষের জন্য এটা ফরজ করাটা ফরজ নয়, হক গ্রহণ করাটা ফরজ। হক তার মানে ওই যে বিত্তমান ব্যক্তিরা যে কোরবান দিছে সেখান থেকে তোমাকে যাহা দান করবে সেটা তা তুমি শুকর জানিয়া গ্রহণ করো, এটা তোমার হক। আকিকাটা ধনী গরিব সকলের জন্য সমান। যদি আমার আকিকা আমার পিতা আদায় না করে, আমার ঘরে যদি সন্তান আসে, ওই সন্তানের আকিকা যদি আমাকে দিতে হয় আর আমার কাছে জানা থাকে আমার পূর্বে আমার আকিকা দেওয়া হয় নাই, তাহলে আমার জোড়া আকিকা দিতে হবে, দুটো আকিকা দিতে হবে। আর যদি আমার পিতা যদি আকিকা সম্পূর্ণ করে ফেলে তাহলে একটা আকিকাই যথেষ্ট। তবে সাবধান থাকতে হবে, এই আকিকার গোশ কোনোভাবে যেন ঘরে প্রবেশ করা না হয়। ঘরে যদি প্রবেশ করা হয় তাহলে সন্তানের গোশ খাবে কেউ, ভাইয়ের গোশ খাবে কেউ। আকিকা আর কোরবান এক নয়, তবে ওরস সকলের জন্য এক সমান, ওরস সকলের জন্য এক সমান। এই ওরসের মধ্যে শুধু তরিকতের লোক না, আত্মার জনমকারী লোক না, সমাজের সর্বশ্রেণীর মানুষ, যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও আসে তাদের কখনো নিষেধ নাই, সকলের জন্য এক সমানভাবে মেহমানদারি। আলহামদুলিল্লাহ, সকলের শান্তি ও মঙ্গল কামনা করে সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।